তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ইহুদিরা মুসলমানদের বন্ধু হতে জোরে বলেন, অথচ দেখতেছি তারা যা বলতেছে আমরাই তাই করতেছি। তাদের মন সন্তুষ্টির জন্য পিস টিভি বন্ধ করে দেওয়া হলো, তাদের মন সন্তুষ্টির জন্য ডাক্তার জাকির নায়েকের আলোচনা বাংলাদেশে নিষিদ্ধ করা হলো। কথা বলেন ঠিক না বেঠিক? শুধুমাত্র ইহুদি খ্রিস্টানদের মন সন্তুষ্টির জন্য বড় বড় আলেমদেরকে গ্রেফতার করে রাখা হয়েছে। ইহুদিদের মন সন্তুষ্টি করার জন্য কি বলে আজারিকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। ইহুদিদের মন সন্তুষ্টির জন্য আমার দেশের আলেমেরা কোরআন বলতে পারে না, অথচ আমার আল্লাহ বললেন ইহুদিদের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। তার জ্বলন্ত প্রমাণ মাননীয় প্রধানমন্ত্রী আপনার জ্ঞাতার্থে জানিয়ে দেয়, তার জ্বলন্ত প্রমাণ, আপনি চেয়েছিলেন ইহুদিদের সঙ্গে সম্পর্ক রেখে ভালো থাকবেন, কিন্তু জ্বলন্ত প্রমাণ দেখেন আমাদের দেশের বড় বড় নেতাদেরকে তারা আমেরিকায় ঢুকতে দিচ্ছে না। তার মানে তারা বলতেছে স্বার্থ যদি উদ্ধার হয় তুমি আমার বন্ধু, স্বার্থের পরে যেই টান পড়বে সেই তুমি আমার বন্ধু থাকতে পারবে না। এর নাম হলো ইহুদি। কিন্তু যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, যে প্রান্তের থেকে মানুষ যাক না কেন, কোরআনের পক্ষের লোকদের জন্য তারা জীবন দিয়ে চলে আসে, তবুও কোরআনের পক্ষের মানুষদেরকে বিপদে ফেলাই চলে আসে না। আবরার ফাহাদ মারা গেল, দোষ একটাই, সে ভারতের বিপক্ষে কথা বলেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? তারপরে আদনান, রংপুরের আদনান ধরা পড়লো, কি যেন আদনানের নাম, আবু তোহা আদনান। তার একটাই দোষ, সে ভারতের পক্ষে কথা বলেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমির হামজা গ্রেফতার, একটাই দোষ, সে দাদাদের বিপক্ষে কথা বলেছে। বড় হুজুর গ্রেফতার, একটাই দোষ, তিনি অমুসলিমদের কালেমা পড়ে মুসলমান বানায়ছে, আর হকের পক্ষে দাওয়াত দেওয়ার কারণে দাদাদের ইঙ্গিতে বড় হুজুরকে গ্রেফতার করা হয়েছে। আমার একটু গ্রেফতারের ভয় আছে, এই জন্য আমি দাদাদের নাম নিতে চাই না। আদ-দীনু নাসিহাতুন সালাসা, কুলনা লিমান ক্বালা লিল্লাহ ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, দ্বীন একটা নসিহত, দ্বীন একটা উপদেশ, দ্বীন একটা বয়ান। কথাটা রাসূল তিনবার বললেন। ক্বালা লিল্লাহ, আদ-দীনু নসিহাতুন কুলনা লিমান। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন বক্তা যদি নসিহত করে, একজন বক্তা যদি ওয়াজ করে, তার ওয়াজের ভিতরে কয়টা জিনিস থাকা লাগবে? রাসূল কথাটা বললেন তিনবার, আদ-দীনু নাসিহাতুন, আদ-দীনু নাসিহাতুন, আদ-দীনু নাসিহাতুন। নবী বলেন, দ্বীন একটা নসিহত, ওয়াজ একটা উপদেশ, বয়ান একটা উপদেশ। এই কথাটা রাসূল কয়বার বললেন? জোরে বলেন, কয়বার বললেন? এবার সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই উপদেশ দাতা কিসের পরে উপদেশ দেবে? যিনি ওয়াজ করবেন তিনি কোন সাবজেক্টে ওয়াজ করবেন, কোন বিষয়ে ওয়াজ করবেন, কোন বিষয়ের পরে কথা বলবেন? আপনি বললে তো হবে না। হুজুর বললেন, দিন একটা নসিহত, উপদেশ। দিন একটা উপদেশ, দিন একটা নসিহত। কুল্লা লিমান, সাহাবীরা বললেন সেই জিনিসটা কি, কে উপরে নসিহত করবেন? এবার নবী বলেন, ক্বালা লিল্লাহ, যিনি নসিহত করবেন, যিনি ওয়াজ করবেন, যিনি বয়ান করবেন, যিনি মানুষকে দ্বীনের নসিহত দেবেন, তার কথার ভিতরে সর্বপ্রথম কথা থাকবে আল্লাহর কথা। কার কথা থাকবে? জোরে বলেন। তাহলে এটা ওয়াজ মাহফিল যদি হয়, এই মাহফিলে সর্বপ্রথম আল্লাহর কথা থাকবে। যেই মাহফিলে আল্লাহর কথা হয় না, যেই মাহফিলে আল্লাহর গুণত্ব বর্ণনা করা হয় না, যেই মাহফিলে আল্লাহর প্রশংসা করা হয় না, যেই মাহফিলে আল্লাহর কথা হয় না, ওটা কোনো দিনের নসিহতের মাজলিস নয়। গান বাজনায় এর চাইতে লোক বেশি হতে পারে কি? একজন নেতার জনসভায় এর জন্য লোক এর চাইতে লোক বেশি হতে পারে, একজন পীরের দরবারে এর চাইতে লোক বেশি হতে পারে। তবে সেই বয়স মজলিসে, সেই জনসমাবেশে যদি আল্লাহর কথা না হয়, ওইটা দিনের নসিহতের সমাবেশ বলা যাবে না। তাহলে এটা হলো দিন সমাবেশ, এখানে সর্বপ্রথম কার কথা থাকা লাগবে? ক্বালা লিল্লাহি ওয়া লিরাসূলিহি। দুই নম্বর, ওই মজলিসের ভিতরে রাসূলের কথা থাকা লাগবে। লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি। তিন নম্বর, কিতাবের কথা থাকা লাগবে। কিতাবের নাম কি? জোরে বলেন, কিতাবের নাম কি? তাহলে কোরআনের মাহফিলে, ওয়াজ মাহফিলে সর্বপ্রথম কার কথা আলোচনা হবে? তারপরে কার কথা আলোচনা হবে?
তারপরে কিসের আলোচনা হবে? কয়টা গেল? আগে পাঠ্যসূচি ঠিক করে নেন। আল্লাহ, রাসূল, কিতাব, ওয়ালিআইম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। ওই মাহফিলে মুসলিম নেতৃত্বের কথা থাকা লাগবে, মুসলিম নেতাদের কথা থাকা লাগবে, মুসলমান নেতাদের চরিত্র খারাপ এবং ভালো বিষয়ে আলোচনা করা লাগবে। কয় নম্বর গেল? ওয়া আম্মাতিহিম, আর সাধারণ মানুষের উপকারে আসে, সাধারণ মানুষের কল্যাণে আসে এমন কিছু বিষয় ওই মাহফিলে আলোচনা হওয়া লাগবে। তাহলে কয়টা বিষয় বললাম? প্রথম কার কথা, তারপরে কার কথা, তারপরে কার কথা? কোরআন, তারপরে নেতা, তারপরে সাধারণ মানুষ। বুঝাইছে? তাহলে পাঁচটা বিষয়ের সমন্বয়ে যে মাহফিল, ওই মাহফিলটা কোরআনের মাহফিল, ওই মাহফিলটার নাম ওয়াজ মাহফিল, ওই মাহফিলটার নাম হচ্ছে দ্বীনি মাহফিল। জোরে বলেন ঠিক না বেঠিক? তাহলে তাই যদি হয়, আমার এই কোরআনের মাহফিলে অবশ্যই ওই পাঁচটা বিষয়ের আলোচনা থাকাই লাগবে। আল্লাহর কথা শুনবো, রসুলের কথা শুনবো, কেতাবের কথাও শুনবো, কিন্তু নেতার কথা শুনবো না। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে এটা ওয়াজ মাহফিল হবে না, এটা তাফসীর মাহফিল হবে না। তাহলে তাফসীর মাহফিল হতে গেলে আল্লাহর কথা হবে, রসুলের কথা হবে। আল্লাহর কথা হোক রসুলের কথা হোক, এটা সবাই চায়। সবাই বলে হুজুর আল্লাহর কথা বলবেন, রসুলের কথা বলবেন, ভালো করে তাফসীর করবেন। যেই না কোরআনের হক কথাগুলো বলা হয়, সেই কিছু মানুষের মুখ মলিন হয়ে যায়। আচ্ছা বলুন তো, রসুলের চাইতে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ ছিল? আচ্ছা, রসুল যখন ওয়াজ করতেন, রসুলের ওয়াজ কি সবাই ভালো লাগতো? ভালো লাগতো? তাহলে এটা কি রসুলের দোষ? দুই দুই একজন কয় হুজুর কি ওয়াজ করে গেল, কিছু লোক সন্তুষ্ট হইল আর কিছু লোক অসন্তুষ্ট হইল। আচ্ছা অসন্তুষ্ট হলে আমি কি করব? রসুল যখন কোরআনের দাওয়াত দিয়েছে, আবু জেহেল এবং আবু জেহেলের গোষ্ঠীরা রসুলের মাথায় ইট ফেলাই মেরেছে। রসুল যখন কোরআনের দাওয়াত দিয়েছে, তখন রক্ত খুলে রসুলকে জীবন্ত কবর দেওয়ার জন্য চেষ্টা করেছে। রসুল যখন দ্বীনের দাওয়াত দিয়েছে, শিয়াবে আবু তালেবে সাড়ে তিন বছর তাকে আটক করে রাখা হয়েছিল। সুতরাং তখন আবু জেহেলের উত্তরসূরিরা ছিল, এখনো উত্তরসূরিরা আছে। ওই উত্তরসূরিদের যদি ভালো লাগে, আমি করবো নাকি?
বসেন। আমার আলোচনার বিষয় হলো কোরআনের মাহফিলে কয়টা বিষয়ের উপরে কথা বলতে হবে। এই পাঁচটা বিষয়ের বাইরে গেলেই আপনি আমার দড়ি ধরে টানবেন, কিন্তু পাঁচটা বিষয়ের পরে যদি কথা হয় আর আপনি যদি আমার শিকল ধরে টান দেন, তাহলে তাফসীর মাহফিল দিয়ে লাভটা কি? আপনার যাত্রা গান দেওয়াটাই ভালো ছিল। এখন আমার এই পাঁচটা বিষয়ের উপরে আলোচনা হচ্ছে কিনা বুঝবে কারা? আলেমেরা, যারা কোরআন হাদিস বোঝে তারাই। যে হুজুর প্রথম পাঁচটা বিষয় বলে সেই পাঁচটা বিষয়ের ভিতরে আছে না বাইরে যাচ্ছে, এটা বুঝবে আলেমেরা। কথা বলে ঠিক না বেঠিক? কিন্তু এখন আমাদের সবক আর আলেমেরা দিচ্ছে না, আমাদের সবক দিয়ে বেড়াচ্ছে তারাই যারা আজকে সার নামাজ পড়েনি। আমাদের সবক দিয়ে বেড়াচ্ছে তারাই যারা মাগরিবের নামাজ পড়ে না। আমাদের সবক দিয়ে বেড়াচ্ছে তারাই যারা সূরা ইখলাস সহিহ করে পড়তে পারে না। সুতরাং আলোচনার ভিতরে কয়টা বিষয় থাকবে? আল্লাহর কথা, রসুলের কথা শেষ। এবার আমরা কিতাবের কথা শুরু করব। এবার আমরা কিসের কথা শুরু করব? আমরা আল্লাহর প্রশংসা করেছি না, রাসূলের নামে দুরূদ পাঠাইছি না? এবার আমরা কিসের থেকে আলোচনা করব? পাঁচ তিন নম্বর কিতাব। এই পৃথিবীতে যত কিতাব আছে, যত বই আছে, কোন বইয়ের সঙ্গে কোরআনের তুলনা করা চলবে না। কথা বলেন ঠিক না বেঠিক? বই আর কোরআন কি এক জিনিস? পৃথিবীর যত বই আছে সব বই উযু ছাড়া পড়া যায়, কিন্তু আল্লাহর কোরআন উযু ছাড়া পড়া যায় না। পৃথিবীর যত বই পুস্তক আছে, কোন বই পুস্তক পড়লে প্রতিটা অক্ষরে দশটা করে নেকি হয় না, কিন্তু আল্লাহর কোরআন এমন একটা কিতাব, যেই কিতাবটা পড়লে একটা অক্ষর উচ্চারণ করলে তার ভিতরে আল্লাহ পাক দশটা নেকি দান করে। পৃথিবীতে এমন কোন কিতাব নাই যেই কিতাব সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারে। কেবলমাত্র শুধুমাত্র একটা কিতাব তেলাওয়াত করলে, সেই কিতাবটা পড়লে ওই কিতাবটাকে জান্নাতে নিয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেছেন, আল কোরআনু শাফিআন মুশাফফা ওয়া মা হিল্লু মুসাদ্দিকান মান জাআলা আমামাহু কাদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফাহু সাকাতুহু ইলান নার। রাওয়াহু ইবনু মাজাহ। ইবনু মাজাহ শরীফে নবী বলেন, কোরআন হলো কিয়ামতের দিন সবচেয়ে আল্লাহর কাছে তর্ক বিতর্ককারী, সবচেয়ে বেশি কোরআন আল্লাহর কাছে তার পক্ষের লোকদের জন্য তর্ক করবে। আল্লাহ তুমি বান্দারে কোথায় নিয়ে যাচ্ছ? দোজখে। কেন? কোরআন বলবে কেন? সে তো আমার কর্মী। ফেরেশতারা যখন কবরে আযাব দেবে, কোরআন দৌড়ে আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ কবরে আযাব হচ্ছে কেন? কয় তোর আমল খারাপ। কোরআন তখন বলবে, ও তো আমার কর্মী। পৃথিবীর কেউ কিন্তু কবরে যেয়ে বলবে না আমার কর্মী, কারণ তার জ্বালায় সে ব্যস্ত, সে বলবে কখন? এখন তাই বিপদে পড়ে কেউ কারো সাহায্য করতেছে না, আর তখন তার বিপদ। ওই যে আমার সানাউল ভাই বললেন, লঞ্চ ডুবিতে কয়জন লোক এই পর্যন্ত মারা গেছে? প্রায় পঞ্চাশ। পঞ্চাশ জনের ভিতরে একটা ছোট্ট সংবাদ পাওয়া গেল, মা আর সন্তান একই কম্বলের ভিতরে লঞ্চের ভিতরে ঘুমায়ছিল। যখন লঞ্চটা ডুবে গেল, আগুন যখন লেগে গেল, মা ছেলেটারে ডেকে বললেন, বাজান রে, আগুনের আওয়াজ আসতেছে, আর মনে হয় বাঁচা যায় না। ছেলেকে রেখে মা পানিতে ঝাঁপিয়ে পড়েছে। মা কুলে উঠেছে, ছেলেটা পুড়ে ছাই হয়ে গেছে। এত আপন সন্তানের নিয়ে যাওয়ার সময় পাইনি। এটা যদি দুনিয়ার লঞ্চ ডুবির ঘটনা ঘটে, আখেরাতের যন্ত্রণা এর চাইতে বেশি। আজকে যে নেতার পিছনে ঘুরতেছ, যে নেতার সাপোর্ট করতেছ, বিশ্বাস করো ওই নেতা দুনিয়ায় কোনো কল্যাণ করতে পারবে না, আখেরাতেও কোনো কল্যাণ করতে পারবে না। তাহলে কবরে আপনার পক্ষে থাকবে কি? রোজে মহাশরের ময়দানে পক্ষে থাকবে কি? পুলসিরাতের ময়দানে পক্ষে থাকবে কি? সেই কোরআনের আলোচনা হবে, সেই কোরআনের আলোচনা হবে। আপনারা কি শুনতে রাজি আছেন? আরো জোরে বলেন। আমি বলছিলাম কাছে বেশি তর্ক করবে, কথা বলেন ঠিক না বেঠিক? ওই কোরআনের কর্মী হলে যদি জান্নাত পাওয়া যায়, সেই কোরআন থেকে কেন মুসলমান দূরে সরে যাচ্ছ? আমার চেয়ারম্যান যথার্থই বলেছেন, কোরআন যারা পড়ে তারা ধর্ষক হয় না।
কোরআন যারা পড়ে তারা চুরি করে না। তিনি গত পাঁচ বছর চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে বসে দেখেছেন, যত লোকের বিচার হয়েছে কোনো ইমামের বিচার করা লাগেনি। তিনি দেখেছেন যত জায়গায় চুরি ডাকাত ধর্ষণ হয়েছে, কোন হাফেজে কোরআন চুরি ডাকাত ধর্ষণ করে না। এমনকি যত অন্যায় কাজ হয় সব অন্যায় কাজে গাঁজাখোর মদখোরদের পাওয়া যায়, নামাজি লোকদের পাওয়া যায় না তা নয়, কিন্তু শতকরা নিরানব্বই পার্সেন্ট বিচার সালিশ হয় শয়তানদের জন্য, নামাজি লোকদের জন্য বিচার সালিশ করা লাগে কম। অথচ সেই হুজুরদেরকে বিনা কারণে জেলখানায় ভরে রাখা হচ্ছে, আর ধর্ষণকারীরা, তারপরে যৌন ব্যবসায়ীরা আবার সমাজে মাতব্বরি করে বেড়ায়। আমার দেশের একটা পরিচিত মুখ হলো পরিমণি। কি মণি? পরিমণি। পরিমণি দেহ ব্যবসা করে টাকা কামায়। রাতের বেলায় বিভিন্ন জায়গায় মিসকল মেরে যুবদেরকে যুবকদেরকে ডেকে আনে, আর যুবকদেরকে রাতের বেলায় উনি সময় দেয়। দিনের বেলায় মাল ঘুমোই থাকে, রাতের বেলায় মাল মদ টেনে সময় দেয়। উনিও মদ খায়, যে আসে তারও মদ খাওয়ায়, খাওয়াইয়ে সর্বস্ব কুড়িয়ে নেয়। এই পরিমণিরা জামিনে মুক্তি পায়। আর কাজী মোহাম্মদ ইব্রাহিমের মতন বয়োবৃদ্ধ আলেমেরা আমার দেশে জেলখানায় থাকে। আজকে আমার চেয়ারম্যানের মতন যদি বাংলাদেশের সব এমপি মন্ত্রীরা বসত, আল্লাহর কসম আলেমদের পরে এত নির্যাতন অত্যাচার আসতো না। করো, ক্ষমতা আছে, পাওয়ার আছে, অনেক কিছু করতে পারো, তবে বাতাস পরিবর্তন হতে শুরু হয়েছে। একদিনেই কিন্তু শীত আসে না, আবার একদিনে শীত যায়ও না। শীত আসে ধীরে ধীরে, আবার যায়ও ধীরে ধীরে। বাংলাদেশে যে অরাজকতা চলছিল, আল্লাহর কসম তার অবস্থার পরিবর্তন হতে শুরু হয়েছে। আর জ্বলন্ত প্রমাণ হলো ছাব্বিশ তারিখের ইউপি নির্বাচন। এরকম যদি আরো সুষ্ঠুভাবে আরো দু একটা নির্বাচন হয়, জনগণ বুঝাইয়ে দেবে কার জনপ্রিয়তা কতটুকু বেশি।
তাহলে কোরআন কিয়ামতের দিন কি করবে? তর্ক করবে। প্রথম আল্লাহর কাছে তর্ক করবে, আল্লাহ এ লোকটা হলো কোরআনের কর্মী, এই হুজুর হলো কোরআনের কর্মী, হাজী সাহেব কোরআনের কর্মী, মুরব্বী কোরআনের কর্মী, কেন কবরে আযাব দাও? শাফিয়ান মুশাফফা ওমা হিল্লু মুসাদ্দিকান মান জাআলা আমামাহু খালফাহু। এই কোরআনকে যারা ইমাম বানাবে, কি বানাবে? ইমাম মানে কি? ইমাম মানে কি? বলুন তো, নেতা পিছনে থাকে না সামনে থাকে? কোরআন সামনে থাকবে না পিছনে থাকবে? যারা কোরআনকে সামনে রাখবে, এই কোরআন তাদেরকে টেনে হেসড়ে জান্নাতে নিয়ে যাবে। তাহলে আপনার আমার ইমাম কোরআন, আপনার আমার ইমাম, আরো জোরে বলেন, আপনার আমার ইমাম কোরআন। আমান জাআলাহু খালফাহু, যে বা যাহারা এই কোরআনকে পিছনে রাখবে, কোথায়? তার মানে তারা চলবে কিন্তু কোরআন দিয়ে চলবে না। কোরআন বলেছে ডাইনে যেতে, ওরা আইন তৈরি করে যাবে বামে। কোরআন বলেছে আলেমদের সম্মান করো, ওরা আইন তৈরি করে আলেমদের ফাঁসিতে ঝুলাবে। কোরআন বলেছে নবীদের ওয়ারিশ হলো আলেমেরা, আর ওরা আইন তৈরি করে আলেমদের জেলখানায় ভরতেছে, আর ওরা আলেমের শূন্য জায়গা চোর ডাকাত দিয়ে পূর্ণ করতেছে। তাহলে ওরা কোরআন কোন জায়গায় রাখতেছে? পিছনে। কোরআন কোথায় রাখতেছে? পিছনে। আল্লাহ নবী বলেন, এই কোরআন কিয়ামতের দিন ধাক্কা দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে আমরা কোরআন পিছনে রাখবো না সামনে রাখবো? কারা কারা সামনে রাখতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহর কথা কিছু হয়েছে, নবীর কথা কিছু হয়েছে, এবার কোরআনের কথা হবে কোন সূরা থেকে? সূরা বনি ইসরাইলের থেকে কোরআনের কথা হবে। এই গেল তিন নম্বর। চার নম্বর মুসলিম নেতাদের কথা হবে। নেতার চরিত্র কেমন হওয়া উচিত, নেতার কিভাবে মানুষের সঙ্গে সম্পর্ক রাখা উচিত, নেতা কিভাবে করলে আল্লাহ পরকালে জান্নাত পাওয়া যাবে, এই ব্যাপারে নেতাদের কথা আগামীতে হবে। চতুর্থ নম্বর, আপনারা সাধারণ মানুষ এসেছেন পঞ্চাশ কিলোমিটার দূর থেকে, তিরিশ কিলোমিটার দূর থেকে, চল্লিশ কিলোমিটার দূর থেকে নিজের গাড়ির খরচ করে এসেছেন। নিশ্চয় আজকে মাহফিলে কিছু পকেটে করে নিয়ে যাওয়া লাগবে। সালামের উম্মত যারা ছিল, মুসা আলাইহিস সালামের দলের লোক যারা ছিল তাদেরকে বলা হতো কি? ইসরাইল। ইসরাইল যাই বলেন বলুন, তাই বনি ইসরাইল নামক যে লোকগুলো ছিল এখনো তারা আছে। ওরা কি আমাদের এখন বন্ধু না শত্রু? জোরে বলেন, বন্ধু না শত্রু? ওরা জাতিতে এখন মুসলমান না ইহুদি? ওরা জাতিতে এখন মুসলমান না ইহুদি? আল্লাহ নিজেই বলেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনিনা কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। একজন মুসলমান কাফেরের সঙ্গে বন্ধুত্ব করতে পারবে না মুসলমান ছাড়া। এখন আমার সমাজে দেখা যায় মুসলমানদের সঙ্গে আমাদের বন্ধুত্ব নাই, আমাদের বন্ধুত্ব হয় কাফের মুশরিকের সাথে। কাফেরেরা কখনো মুসলমানদের কল্যাণ চায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের এখন বন্ধুত্ব হলো ভারতের সাথে, আর বন্ধুত্ব হলো আমেরিকার সাথে। আমাদের বন্ধুত্ব চায়নার সাথে, আমাদের বন্ধুত্ব রাশিয়ার সাথে। ওরা দেখাই দিয়েছে আমরা তোমাদের কল্যাণ চাই না। আমার দেশ যখন মহাবিপদে, করোনার টিকার জন্য ভারতকে টাকা দেওয়া হয়েছিল, টাকাও ফেরত দেয়নি, টিকাও দেয়নি। অথচ তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ভাই বোনের মতো, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক দেওর ভাবির মতো, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক ছোট বোন বড় ভাইয়ের মতো। ও কথা বলা যাবে না, বললি খবর আছে। আপনি যারা বলতে চাচ্ছেন ওটা আমিও বলতে চাই, কিন্তু আমাকে বলতে দেওয়া হয় না। কেন যে হয় না আল্লাহ ভালো জানে। তবে অবস্থার পরিবর্তন হওয়া শুরু হয়েছে। নিজের দলের লোকের কাছে নিজেরাই মার খাচ্ছে, আমাদের যাওয়া লাগবে না। এখন লাগতেছে চাকু দিয়ে, কিছুদিন পরে মারবে চাইনিজ স্ক্রু দিয়ে। হামলা চুরি করতে যেয়ে আঙুল কেটে বাড়ি আসতেছে। কয়েকদিন আগে ভোটের ফলাফল উল্টো পাল্টো করার জন্য সাবেক বড় নেতা তার দুই আঙুল কেটে দিয়েছে, দলের লোক দলের আঙুল কেটে দিয়েছে। এটা কেবল তাদের পক্ষে সম্ভব যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় নাই। কিন্তু যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, যে প্রান্তের থেকে মানুষ যাক না কেন, কোরআনের পক্ষের লোকদের জন্য তারা জীবন দিয়ে চলে আসে, তবুও কোরআনের পক্ষের মানুষদেরকে বিপদে ফেলাই চলে আসে না।
আবরার ফাহাদ মারা গেল, দোষ একটাই, সে ভারতের বিপক্ষে কথা বলেছিল। কথা বলেন ঠিক না বেঠিক? তারপরে আদনান, রংপুরের আদনান ধরা পড়লো, কি যেন আদনানের নাম, আবু তোহা আদনান। তার একটাই দোষ, সে ভারতের পক্ষে কথা বলেছিল। কথা বলেন ঠিক না বেঠিক?
আমির হামজা গ্রেফতার, একটাই দোষ, সে দাদাদের বিপক্ষে কথা বলেছে। বড় হুজুর গ্রেফতার, একটাই দোষ, তিনি অমুসলিমদের কালেমা পড়ে মুসলমান বানায়ছে। আর হকের পক্ষে দাওয়াত দেওয়ার কারণে দাদাদের ইঙ্গিতে বড় হুজুরকে গ্রেফতার করা হয়েছে।
আমার একটু গ্রেপ্তারের ভয় আছে, এই জন্য আমি দাদাদের নাম নিতে চাই না। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ইহুদিরা মুসলমানদের বন্ধু হতে, জোরে বলেন, অথচ দেখতেছি তারা যা বলতেছে আমরাই তাই করতেছি। তাদের মন সন্তুষ্টির জন্য পিস টিভি বন্ধ করে দেওয়া হলো,
তাদের মন সন্তুষ্টির জন্য ডাক্তার জাকির নায়েকের আলোচনা বাংলাদেশে নিষিদ্ধ করা হলো।
কথা বলেন ঠিক না বেঠিক? শুধুমাত্র ইহুদি খ্রিস্টানদের মন সন্তুষ্টির জন্য বড় বড় আলেমদেরকে গ্রেফতার করে রাখা হয়েছে। ইহুদিদের মন সন্তুষ্টি করার জন্য কি বলে আজারিকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। ইহুদিদের মন সন্তুষ্টির জন্য আমার দেশের আলেমেরা কোরআন বলতে পারে না, অথচ আমার আল্লাহ বললেন ইহুদিদের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। তার জ্বলন্ত প্রমাণ মাননীয় প্রধানমন্ত্রী আপনার জ্ঞাতার্থে জানিয়ে দেয়, তার জ্বলন্ত প্রমাণ, আপনি চেয়েছিলেন ইহুদিদের সঙ্গে সম্পর্ক রেখে ভালো থাকবেন, কিন্তু জ্বলন্ত প্রমাণ দেখেন আমাদের দেশের বড় বড় নেতাদেরকে তারা আমেরিকায় ঢুকতে দিচ্ছে না। তার মানে তারা বলতেছে
স্বার্থ যদি উদ্ধার হয় তুমি আমার বন্ধু, স্বার্থের পরে যেই টান পড়বে সেই তুমি আমার বন্ধু থাকতে পারবে না। এর নাম হলো ইহুদি।
কিন্তু মুসলমান মুসলমানদের বন্ধু, মুসলমান মুসলমানদের জন্য জীবন দেয়, কিন্তু মুসলমান খ্রিস্টান খায় না। তাহলে ইসরায়েল কি বুঝতে পেরেছেন? ইসরায়েল ছিল মুসার উম্মত, কিন্তু এখন হয়েছে ইহুদিদের দালাল, পুরো ইহুদি তারা।